মানছি না, মানবো না, মানছি না, মানবো না। কেন রক্তাক্ত? লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই লড়াই। মানছি না, মানবো না,
সবারই কারোরই অজানা নয়।
মানছি না, মানবো না, মানছি না, মানবো না। সে কেন রক্তাক্ত? সে কেন রক্তাক্ত?
গাফিলতি রয়েছে, সেই তদন্তের গাফিলতি নিয়ে আমরা নিশ্চয়ই নিউজ ভ্যানগার্ড আরও আলোচনা করব। তবে আরও একটা গাফিলতি রয়েছে, সেটা আমি বলবো, যে অধ্যক্ষের বিরুদ্ধে সিক্সটি ফোর করানো হবে না, অভিযুক্তর ওয়ান সিক্সটি ফোর না করানো, এটা হচ্ছে আইনের সব থেকে বড় অপরাধ। অধ্যক্ষের one sixty
Justice! We want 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 হাসপাতালে স্বাধীনভাবে বাঁচতে চাই, স্বাধীনভাবে শাস্তি চাই, স্বাধীন কেন ধর্ষণ আজও? যে মাটিতে মায়ের পুজো সেটাই কেন ধর্ষণ আজও? যে মাটিতে মায়ের পুজো, যে মাটিতে মায়ের পুজো, যে মাটিতে মায়ের পুজো, যে মাটিতে মায়ের পুজো, সাদা কোটে রক্তের দাগ, রক্তাক্ত সে কেন রক্তাক্ত? সে কেন রক্তাক্ত? যে তোমায় জীবন দিত সে কেন রক্তাক্ত? যে যে মাটিতে মায়ের পুজো সেটাই কেন ধর্ষণ আজও? যে মাটিতে ধর্ষকদের শাস্তি চাই। যে মাটিতে মায়ের পুজো সে মাটিতে ধর্ষণ আজও। যে মাটিতে মায়ের পুজো সে মাটিতে ধর্ষণ আজও। সাদা কোটে রক্তের দাগ, মানছি না, মানবো না। যে তোমায় জীবন দিত সে কেন রক্তাক্ত? যে কেন যে তোমায় ধর্ষণ আজও? সে কেন ধর্ষণ আজও? যে মাটিতে মায়ের পুজো সেটাই কেন ধর্ষণ আজও? যে মাটিতে মায়ের পুজো সেটাই কেন ধর্ষণ আজও? স্বাধীনভাবে
যে কোনো জায়গায় যে ধর্ষণকারীদের বিরুদ্ধে যে ক্যান্ডেল মার্চ, সেই ক্যান্ডেল মার্চ এই
স্বাধীনভাবে বাঁচতে চাই।
গণধর্ষণ হয়েছে, শুধুই মাত্র ধর্ষণ নয়, এটা হচ্ছে গণধর্ষণ।
কলকাতাতেই এক সময়তে ধর্ষণকারীর বিরুদ্ধে গর্জে উঠেছিল ধনঞ্জয়।
সমাজে বাকিরা শাস্তি না পেয়ে সবাই ভিড়ের মাঝে হারিয়ে গেছে।
আপনাদের নিশ্চয়ই মনে আছে হেতাল পারেখ ধর্ষণ কাণ্ডে ধনঞ্জয়ের ফাঁসি হয়েছিল, সেটা প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যর আমলে।
প্রত্যেকের শাস্তি চাই আমরা, যেন কেউ আর একবার এই কাজটি না করার আগে ভাবে যে কি করছি আমরা। শাস্তি কি এরকম নৃশংস শাস্তি চাই, ওরা যেরকম নৃশংসভাবে হত্যা করেছে।
তারপর কিন্তু কলকাতাতে একের পর এক ধর্ষণ হয়েছে। আমরা দেখেছি কামদুনি
একটা মেয়ের
যদিও পশ্চিম
কাণ্ডে যারা অপরাধী তারা সবাই কলকাতা হাইকোর্টের রায়
শাস্তি, একটা মেয়ের ধর্ষণ মানে আমাদের সবার ধর্ষণ।
হ্যাঁ,
এই ধর্ষণটা আমাদের সবার জন্য, শুধু একটা মেয়ের হয়নি।
কিন্তু তারা বেকসুর খালাস পেয়েছে। বিচার এখন সেই বিচারটা হচ্ছে সুপ্রিম কোর্টের আওতায়।
এটা প্রত্যেকটা লোকের গায়ে লাগা উচিত, প্রত্যেকটা মেয়ের গায়ে লাগা উচিত, যেন তাদের ঘরেও যারা মা বোনরা আছে, যারা আজকে আসতেও পারেনি, তারাও তারাও কোনো না কোনো ভয়ে আসতে পারেনি যে রাতে বেরোলে কি হবে, যেন
একের পর এক পশ্চিমবঙ্গে ধর্ষণ হয়েছে, কিন্তু ধনঞ্জয় কাণ্ডের মতো ফাঁসি কিন্তু কলকাতাতে হয়নি। তাই আবারও প্রতিবাদীদের সঙ্গে কথা বলবো যে ধনঞ্জয় কাণ্ডে যে আমরা ফাঁসি দেখেছিলাম
না না, ওদের ঘরে
এই ভয়টাও যেন না থাকে কারো।
সেই ফাঁসির দাবি করছে কিনা।
ওদের ঘরেও তো মা বোন আছে।
ম্যাডাম, আমরা দেখেছিলাম কলকাতাতে লাস্ট এই
হ্যাঁ,
যতদূর আমরা জানি যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এই বিষয়টা গুরুত্বপূর্ণ সহকারে দেখছেন, উনি বলেওছেন যে শনিবার দিন অবধি টাইম দেওয়া, তারপর
আপনার ধর্ষণ কাণ্ডে ধনঞ্জয়ের ফাঁসি হয়েছিল, সেই ধনঞ্জয়ের ফাঁসির কি চাইছেন এই কেসে?
না টাইম দিলে অনেক এভিডেন্স এই চলে যাবে, টাইমের সাথে সাথে সব হয় না, আটচল্লিশ ঘন্টার মধ্যে সবকিছু মেডিকেল বা সবকিছু বের করতে হয়।
একদম।
এবং ইতিমধ্যে উনি বলেওছেন যদি শনিবার দিনের মধ্যে যদি না হয়।
না, টাইম দিলে ওরা সবাই বেরিয়ে যাবে, সবকিছু এভিডেন্স শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। টাইম দেওয়ার কোনো উচিত নয়। এটা নির্ভয়ার মতো না হোক, যেন সাত বছর লেগে না যায়, এটা যেন এক মাসের মধ্যে একদম শাস্তি পর্যন্ত চলে যায়, সাত দিনের মধ্যে যেমন অপরাধী ধরা পড়ে।
ম্যাডাম, আপনি কি চাইছেন যে আমরা লাস্ট কলকাতায় ধর্ষণ কাণ্ডে
ম্যাডাম, আপনার পরিচয়টা?
আমার নাম পাপিয়া রয়, রামনগরে থাকি।
কিন্তু দেখেছিলাম যে ধনঞ্জয় মল্লিক তার ফাঁসি হয়েছিল।
ধন্যবাদ।
দেখুন, আমাদের দেশে বিভিন্ন সময়ে এইরকম ধর্ষণকারীদের এগেনস্টে আমরা মেয়েরা পথে নেমেছে, কিন্তু তারপরেও আমরা মেয়েরা নিরাপদ নিরাপদ নই।
আমি আবারও কথা বলে নেবো আরো একজন প্রতিবাদীর সঙ্গে। দিদি, কি চাইছেন মূলত? কেন জাস্টিস কি
আর জি করে আমরা এই রিসেন্ট যে ঘটনাটা হয়েছে, যে যে ডক্টর, যে ট্রেনি যে ডক্টর আছে, ওনার সাথে যে অপমানটা হয়েছে, যা যেভাবে ওনাকে মারা হয়েছে, সেটার বিরুদ্ধে আজকে আমরা পথে নেমেছি।
আপনি কি মনে করছেন? আপনি কি মনে করছেন এই ঘটনায় ইতিমধ্যে সিবিআই তদন্তের অর্ডার হয়েছে, কলকাতা হাইকোর্টের এসএসসি দল ইতিমধ্যেই সেখানে গিয়ে তদন্ত গ্রহণ করেছে, কি মনে হচ্ছে সিবিআই কি মানে দোষীদের গ্রেপ্তার করতে পারবে?
শুধু এই মেয়ে এই মেয়েটি নয়, আমাদের মতো এরকম এর মতো অনেক অনেক মেয়ে, নির্ভয়া হত্যাকাণ্ড আমরা জানি, এছাড়া আরও অনেক হত্যাকাণ্ড এরকমভাবে ধর্ষণকারীদের আমরা শাস্তি চাই।
সিবিআই তদন্তের উপর কি আপনার ভরসা রয়েছে?
এরা যাতে এইভাবে দিনের পর দিন এইটা চলতে পারে না, সেই জন্য আজকে আমরা মেয়েরা সবাই মিলে পথে নেমেছি।
ম্যাডাম, আপনার সঙ্গে কথা বলে নেবো। ম্যাডাম, সিবিআই তদন্তের উপর কি আপনাদের ভরসা রয়েছে?
বিভিন্ন জায়গায়, শুধু আগরতলায় নয়, কলকাতা পশ্চিমবঙ্গেও বিভিন্ন জায়গায় মেয়েরা পথে নেমেছে, আরজিকরের ঘটনাটার প্রতিবাদ করতে নেমেছে।
কি চাইছেন মূলত?
এই হচ্ছে মানে প্রধান কারণ আমাদের।
এই ঘটনার জন্য সিবিআই কে তদন্তের দায়িত্ব হয়ে দেওয়া হয়েছে, তো সেই বিষয়টা কিভাবে দেখছেন?
আমরা চাই এর তদন্ত হোক।
কি মনে হয় সঠিক তদন্ত করবে বা জাস্টিস হবে?
দেখুন, সেটা তো সময় বলবে, আশা হওয়া উচিত, হওয়া উচিত।
ঠিক আছে, ধন্যবাদ।
বোধহয় শোনা যায়নি, আমার জানা নেই যে এরকম একজন ডাক্তার ওর নিজের সেমিনার হলে, যেখানে পড়ার কথা, যেখানে যেখানে সবসময় একাডেমিক্স হয়, এরকম জায়গায় এত অত্যন্ত পরিচিত জায়গা, রোজ দিনের পরিচিত জায়গা, ওয়ার্ডের মধ্যে সেমিনার
জেনে সেটা চেপে গেছে, প্রিন্সিপাল জেনে সেটা চেপে গেছে। কি করে প্রিন্সিপাল জানতো যে সেই কলেজে সেক্সুয়াল র্যাকেট চলছে, জেনে প্রিন্সিপাল সেটা চেপে গেছে। আমরা সেটার একটা আইনত আইনত একটা ওইখানে একজন ধর্ষিত হয়েছে, খুন হয়েছে, তাও মানে এত ঘৃণ্যভাবে, মানে যেটা মানাই যায় না।
চাই আমরা, সেটার একটা আইনত বিচার চাই।
এক্ষুনি যে বললো, আমরা সত্যি আর সেফ ফিল করছি না, কোথাও সেফ ফিল করছি না, রাস্তাঘাটে তো নাই, এমনি নিজের সেমিনার রুমে যদি এরকম ঘটনা হয়, এটা যাতে কারোর সাথে না হয়।
নিজের কার্যালয়ে সেফ না, নিজের কার্যালয়ে আমরা নিজেকে সেফ মনে করছি। জানতে চাই,
আমি হলো একজন সাধারণ নার্স, তো আমি নিজেও চাইছি কালকে একটা ডাক্তারের সাথে একজন হয়েছে, কালকে নার্সের সাথে হতে পারে, ইভেন যে কোনো প্রতিষ্ঠানে যে কোনো এমপ্লয়ির সাথে হতে পারে। তো এজ এ একটা সাধারণ মেয়ে হিসাবে আমি আজকে ভাবছি আমি সেফ না। তো এই জায়গাতে একটা সেমিনার হলের মধ্যে একজন ডাক্তারকে এইভাবে অত্যাচারিত করে মারা হয়েছে, তার প্রতিকার আমরা চাই। সেটার জন্য আমরা প্রোটেস্ট করতে এসেছি, যাতে কলকাতা পুলিশ যে মেইন আসামি ওকে যাতে ধরে, ও যাতে পুরো ভালো করে যাতে শাস্তি হোক, সেটা আমরা চাই।
সে অলরেডি।